আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনাদের কাছ থেকে ভালো পরামর্শ পাবো বা এই বিষয়টা আমার কাছে খুব বেশি আপনাদেরকে জানানোর মতো মনে হয়েছে। প্যান্টিনের আমরা তিনটা শ্যাম্পু আজকে অর্ডার করলাম আমাদের শপের জন্য। তো এই শ্যাম্পুগুলো নিয়ে যেটি আমার আপনাদের সাথে শেয়ার করার বিষয়টা আমার খেয়াল হলো, এই একশো আশি এম এল এর প্যান্টিন শ্যাম্পুটির বর্তমান মূল্য পাঁচশো তিরিশ টাকা। পাঁচশো তিরিশ টাকা এই প্যান্টিন শ্যাম্পু একশো আশি এম এল এরটা, যেটি আমার মনে হয় গত আমরা এক দুই মাস আগেও এটি বিক্রি করছি, যেটা চারশো কত টাকা থাকতে পারে তখনকার রেট। ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে নেই। এই এই সেম একশো আশি এম এল এর প্রোডাক্টটা কিন্তু আমাদের এই শপে আমরা শুরুর দিকে একশো আশি টাকায় বিক্রি করেছি। তো এই মাত্র একশো আশি এম এল এর একটি শ্যাম্পু পাঁচশো তিরিশ টাকা এখন বর্তমান মূল্য। তো কোম্পানি আমাদেরকে কত টাকাই বা ছাড় দিবে, আমরা আমাদের যারা রিলেটিভ রয়েছে, আমাদের কাস্টমার রয়েছে, আমরা তাদেরকে কত টাকা ছাড় দিব? এই যে প্যান্টিন শ্যাম্পু তিনশো চল্লিশ এম এল, এই তিনশো চল্লিশ এম এল প্যান্টিন শ্যাম্পুটার মূল্য ছয়শো ষাট টাকা। এটি বারো তেইশে উৎপাদন, বারো ছাব্বিশ পর্যন্ত মেয়াদ, যেটি আমরা গত এক দুই মাস আগে এই শ্যাম্পুটি আমাদের শপের জন্য নিয়েছি। এটার সাথে আরও ছিল। বর্তমানে যে তিনশো চল্লিশ এম এল এর যে শ্যাম্পুটি রয়েছে প্যান্টিনেরই, এই বর্তমানে তিনশো চল্লিশ এম এল প্যান্টিনের মূল্য নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এবং আগের যে শ্যাম্পুটি ছিল এর আগের, এটির মূল্য ছিল ছয়শো ষাট টাকা। তাহলে আপনার একটা শ্যাম্পুতে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা বৃদ্ধি করা হয়েছে। এইসব কোম্পানি সরকারকে কত ব্যাট দেয়, কিভাবে আনে সেটা তাদের বিষয়, কিন্তু আমাদের যে ক্রয় ক্ষমতা, ওদের প্রোডাক্ট আছে কি না ওইটা ওরা আমার মনে হয় চিন্তা করে না। আপনারা জানাবেন পারলে। আমার মনে হয় যে এইসব কোম্পানির পণ্য আমরা বর্জন করা দরকার। আপনাদের মতামত জানতে চাই।